আমি খুশি হয়েছি আর কোনো পঞ্চপাণ্ডব হয়নি, আমি চাইও না। পঞ্চপাণ্ডব অনেক কিছু করেছেন, কিন্তু তাদের কারণে বাকিরা আড়াল হয়েছেন। দলে আরো 6 জন খেলেন। পঞ্চপাণ্ডব সম্পর্কে এভাবেই সোজাসাপটা সাহসী বক্তব্য দিয়েছেন সৌম্য সরকার। দেশের এক পত্রিকাকে দেওয়া এক সাক্ষাৎকারে রীতিমতো পঞ্চপাণ্ডব ধারণাটির বিরুদ্ধেই ছিলেন তিনি। আরো শুনুন প্রতিবেদনে।
বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে পঞ্চপাণ্ডব একটি বিশেষ অধ্যায়। মাশরাফি বিন মুর্তজা, সাকিব আল হাসান, তামিম ইকবাল, মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদ এই পাঁচজন দীর্ঘদিন ধরে দলের মূল ভরসা ছিলেন। সময়ের সঙ্গে সঙ্গে তারা এখন প্রায় অতীত অধ্যায়। কিন্তু এরপর বাংলাদেশ ক্রিকেটে আর নতুন কোনো পঞ্চপাণ্ডব তৈরি হয়নি। বিষয়টি নিয়ে প্রথম আলোকে দেয়া এক সাক্ষাৎকারে নিজের স্পষ্ট অবস্থান জানিয়েছেন জাতীয় দলের ক্রিকেটার সৌম্য সরকার। তার মতে নতুন করে পঞ্চপাণ্ডব না হওয়াটাই ভালো। সৌম্য সরকার বলেন, পরবর্তীতে পঞ্চপাণ্ডব হয়নি, এটাতে আমি খুশি। আমি চাইও না যে পরবর্তীতে কেউ আর পঞ্চপাণ্ডব হোক, কোনো পঞ্চপাণ্ডবই না হোক। এর পেছনের কারণও ব্যাখ্যা করেন তিনি। সৌম্যের ভাষায়, কারণ এতে টিমের ভেতরের ভাগ হয়ে যায়। আপনি মনে করছেন পাঁচজন প্রপার আছে, কিন্তু সেই পাঁচজন তো একা খেলছে না, বাকি ছয়জন আছে 11 জনে, কিন্তু ওরা ঢাকা পড়ে যায়। তার মতে পাঁচজনকে আলাদা করে বড় করে